জন্ম স্কটল্যান্ডের গ্লাসগোতে, বয়স পঁচিশ, তবে হঠাৎ দেখায় মনে হবে সদ্য কৈশোরে পা রাখা কোনো নারী। প্রমীলা টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে না হতেই আলোচনার কেন্দ্রে আবতাহা মাহিন মাকসুদ। বলা হচ্ছে স্কটল্যান্ডের এই নারী ক্রিকেটারই বিশ্বকাপের মঞ্চে একমাত্র Scottish cricketer যিনি হিজাব পরে খেলছেন। বিশ্বকাপের আগেই তার খেলা হয়ে গেছে তেপ্পান্নটি আন্তর্জাতিক টি টোয়েন্টি, খেলেছেন আটটি ওয়ানডেও। হয়ে উঠেছেন অনেক নারীর রোল মডেল, যারা তাকে দেখে বিশ্বাস করতে শিখেছেন ধর্মীয় মূল্যবোধ ঠিক রেখেও খেলাধুলা চালিয়ে যাওয়া সম্ভব। আবতাহা ক্রিকেটার হিসেবে ইতোমধ্যে বেশ নামডাক কুড়িয়েছেন। ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট খেলার সুবাদে সেখানে থাকা পাকিস্তানি ও এশিয়ার অন্যান্য মুসলিম কিশোরীরা তাকে দেখলে কথা বলতে মুখিয়ে থাকেন। তার নিজের সেরকম কোনো রোল মডেল ছিলেন না, তাই কেউ তার সাথে কথা বলতে এলে সানন্দে এগিয়ে যান। দ্য টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে আবতাহা বলেন,
দুর্ভাগ্যবশত এমন এক ধরনের স্টেরিওটাইপ আছে যে মুসলিম নারীরা খেলাধুলা করতে পারবে না। আমি দেখাতে চাই এটা যে সত্যি নয়। সাংস্কৃতিক বাধা থাকতে পারে, কিন্তু ধর্মীয়ভাবে এটা কখনোই কোনো বাধা নয়, বিশেষ করে আমার পরিবারে। আমার বাবা আমার এক নম্বর সমর্থক। আমি কে, আমি কি পরিধান করি, এজন্য আমি যা চাই তা করতে পারবো না, আমার পরিবার থেকে কখনোই এমনটা বলেনি। আমি মানুষকে দেখাতে চাই তুমি কে, কোথা থেকে এলে, কি পড়েছ তা কোনো বাধা নয়।
পরিবারের সমর্থন খুব জরুরি, এমনটি জানিয়ে তিনি আরও বলেন,
তুমি যদি আন্তর্জাতিক ক্রিকেটার হতে চাও, বড় কিছু হতে চাও, আমি মনে করি পরিবারের সমর্থন খুবই জরুরি। আমি খুশি যে এই সমর্থনটা আমি পেয়েছি।
আবতাহার বাবা মা পাকিস্তানি। তারা স্কটল্যান্ডে পাড়ি জমালে সেখানে তার জন্ম হয় উনিশশো নিরানব্বই সালে। বাবার পরামর্শে হয়েছেন লেগ স্পিনার। বাবা মা যেদিন তাকে ক্রিকেট একাডেমিতে ভর্তি করলেন, গিয়ে দেখলেন তিনি একমাত্র নারী ক্রিকেটার সেখানে। দ্য হান্ড্রেডে একবার লেগ স্পিনের কিংবদন্তি প্রয়াত শেন ওয়ার্নের সাথে দেখা হয়েছিল তার, কিন্তু এতটাই লাজুক ছিলেন কথাও বলেননি। আশপাশের সবাই বলছিলেন, আরে তুমিও তো লেগ স্পিনার, কেন তার কাছ থেকে পরামর্শ নিচ্ছ না? কিন্তু লাজুক আবতাহা ঠায় দাঁড়িয়েছিলেন, চুপ করে দেখছিলেন লেগ স্পিনারদের স্বপ্নের মহানায়ককে। ওয়ার্নের মৃত্যুর পর আবতাহা অবশ্য বুঝতে পারেন, যখনই সুযোগ আসে তখনই হিরোদের সাথে কথা বলে নেওয়া উচিত। Siam Chowdhury, BDCricTime.